তো বৈষম্য বিরোধী আন্দোলনে আন্দোলনের সময় বাহিরের দেশে যারা গ্রেপ্তার হয়েছিল, সাদা সাজাপ্রাপ্ত আছেন, তাদেরকে যেন বাংলাদেশ সরকার তাদেরকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করে, কারণ তারা দেশের স্বার্থে ছাত্র ভাইদের সাথে তাল মিলিয়ে আন্দোলন করার জন্য তারা মাঠে নেমেছিল। সেই কারণে তাদেরকে বাহিরের দেশের পুলিশ গ্রেফতার করে তাদেরকে সাজা দেন। তো এই সাজা থেকে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য সরকার যাতে তাদেরকে রিকোয়েস্ট করে এবং তাদেরকে দেশে ছাড়িয়ে আনে, কারণ তারা দেশের স্বার্থে দেশের স্বার্থে দেশের মানুষের স্বার্থে চিন্তা করে তারা বাহিরের দেশে আন্দোলন করেছিল। কারণ তারা ছাত্র ভাইদের পাশে থাকতে পারে নাই বিধায় তারা আন্দোলন করতে পারে নাই, তার জন্য তারা বাহিরের দেশে থেকে আন্দোলন করার চেষ্টা করেছিল, তাদের তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।